আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি ফ্যাশন ওয়ার্ল্ড থেকে খুব সুন্দর কিছু গাউনে। ভাইদের এখানে এত সুন্দর সুন্দর গাউনের কালেকশন আছে। আজকে চমৎকার কিছু গাউন দেখাবো। সামনে যেহেতু উইন্টার, এই জন্য ভাইরা কিন্তু স্পেশালি আনারকলি গাউনটা নিয়ে আসছে। এটার কাপড়টা একদম প্রিমিয়াম একটা চায়না অ্যালেক্স।
বিশাল ঘের কিন্তু।
এটা কাপড়টা হাতে নিলে আপনাদের মন ভালো হয়ে যাবে, এত স্মুথ একটা কাপড়। উইন্টারে কিন্তু এই ড্রেসগুলোর ডিমান্ড অনেক বেশি থাকে। আর ভাইদের হাতাগুলো দেখবেন একদম ফুল হাতা। ভাই একটু একটা একটু পরে দেখান আপনি, তাহলে বুঝতে সুবিধা হবে।
এই এই যে ফুল,
একদম ফুল হাতা, ঠিক আছে, একদম ফুল হাতা হবে, কারণ সব জায়গায় কিন্তু ফুল হাতা পাওয়া যায় না, থ্রি কোয়ার্টার হাতা হয় ম্যাক্সিমাম। আর এটার কোমরে আছে অ্যাডজাস্টেবল বেল্ট, ছোট বড় করে পরতে পারবেন। থার্টি সিক্স থেকে একদম ফর্টি ফোর পরতে পারবেন।
ফর্টি ফোর body পর্যন্ত পড়তে পারবে।
আচ্ছা ভাই, এটা লম্বা কত হয় গাউনগুলো?
বাহান্ন চুয়ান্ন লং হবে, front side back side কিন্তু সেম হবে, কলি করা,
বাউন্ন চুয়ান্ন, same print করা এবং কলি করা আছে। আর হোলসেল যারা নেবেন ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। প্রত্যেকটা সেলাই কিন্তু ওভারলক করা আছে।
ওভারলক করা,
এটার সাথে আপনারা হচ্ছে সেম একটা ওড়না পেয়ে যাচ্ছেন।
ওড়না
ওড়নাটা হবে কিন্তু সেম কালারের মধ্যে, আপনার জর্জেট ওড়না, এবং ওড়নাটার দুই সাইডে সুন্দর করে পার্ল ওয়ার্ক করা।
পার্লার করা।
আচ্ছা ভাই, এটা কতটুকু লম্বা এটা একটু বলে দিই। আশি আশি ইঞ্চি লম্বাটা।
এটা আশি ইঞ্চি লম্বা।
নেক্সট এটা আমরা কালারগুলো দেখাবো।
সেটটা এমন করলেই আরো বেশি সুন্দর হবে।
খুব সুন্দর এবং পরলে আরো বেশি ভালো লাগবে কালার। আর যেহেতু উইন্টার চলে আসছে, উইন্টারে কিন্তু এগুলো খুবই কমফোর্টেবল। এটা একটা কালার হবে পেস্ট কালার, সুন্দর এবং ঘেরও অনেক বেশি, কলি করা আছে, সাথে সেম ওড়নাটা থাকবে।
প্রত্যেকটা কালার সুন্দর হবে, বিশাল
তো ভাই এটার এটার সাথেও ম্যাচিং ওড়না না, ম্যাচিং ওড়না দিয়ে চলে আসছে।
ম্যাচিং ওড়না থাকবে।
এইটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
আগের প্রাইসই অনলি বারোশো পঞ্চাশ টাকা,
অনলি বারোশো পঞ্চাশ টাকা আগের প্রাইসই। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
আগের প্রাইসই থাকবে।
এই যে এটা একটা আছে, এটার সাথেও সেম ওড়না থাকবে ম্যাচিং এ।
বিশাল সেম ওড়না থাকবে, ম্যাচিং ওড়না। হ্যাঁ, প্রত্যেকটা ওড়নাই ম্যাচিং হবে,
আচ্ছা, মিন্ট কালার সেম, এবং ওড়নার দুই সাইডে পার্ল ওয়ার্ক করা থাকবে।
পাল করা থাকবে, সেম থাকবে, অনলি বারোশো পঞ্চাশ টাকা।
দামটা তো একই আছে। ওকে, বারোশো পঞ্চাশ। এই যে এবার ম্যাচিং ওড়না দিয়ে মনে হয় আসছে সব।
এই যে কালার দেখ, হ্যাঁ সব ম্যাচিং,
ওয়াও ভিউয়ার্স, এই কালারটা কি সুন্দর, মাস্টার্ড কালারের মধ্যে পুরোটা ফ্লোরাল প্রিন্ট করা আছে। প্রাইসটা একই থাকবে বারোশো পঞ্চাশ।
প্রাইস সেম, অনলি বারোশো পঞ্চাশ টাকা।
কালার প্রিন্ট সবই সুন্দর, সাথে এটা হচ্ছে ওড়না, ওড়নার দুই সাইডে হচ্ছে সেম পার্লের লেস করা থাকবে।
সেম কালার ওড়না থাকবে, সেম কালার।
এটা একটা আছে ব্ল্যাকের মধ্যে, এইটারই কালার, হ্যাঁ প্রিন্টটা শুধু চেঞ্জ, মানে প্রিন্ট একই প্রিন্ট, শুধু কালার চেঞ্জ।
হ্যাঁ এটারই কালার, প্রিন্টটা শুধু কালার চেঞ্জ হবে, প্রাইস সেম থাকবে, ম্যাচিং ওড়না থাকবে, অনলি বারোশো পঞ্চাশ টাকা।
এটার সাথেও ম্যাচিং ওড়না, দামটা তো একই বারোশো পঞ্চাশ। এইটা আরেকটা কালার, মিষ্টি কালার, খুবই সুন্দর একটা কালার, মিষ্টি কালারের মধ্যে।
এটা তার একটা কালার আছে,
ওয়াও ভিউয়ার্স, এত সুন্দর প্রিন্ট আর এত সুন্দর কালার, পিচি টাইপের কালারটা সুন্দর, সাথে সেম ওড়না পাচ্ছেন। এই প্রিন্টের মধ্যে কয়েকটা কালার, যেমন আরো একটা কালার হবে, আমরা দেখাবো, চারটা কালার হবে।
এর সাথে সেম কালার, এটা চারটা কালার হবে টোটাল।
এই যে এটা আরেকটা কালার আছে, খুব সুন্দর সুন্দর কালার ভিউয়ার্স, মিস করবেন না।
লাস্ট ওয়ান কালার এটা
প্রাইসটা পড়বে হচ্ছে অনলি বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা, ম্যাচিং।
এটার সাথে ম্যাচিং ওড়না, দুই সাইডে পার্লার পার্লার করা লেস থাকবে।
এই আশি ইঞ্চি গিয়ার হবে অনলি।
অনলি বারোশো পঞ্চাশ, আশি ইঞ্চি লম্বা হবে। সো নিতে হলে চলে আসতে হবে ফ্যাশন ওয়ার্ল্ড, তিন বাই তেহাত্তর ইসলামনগর চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।